বাড়ি থেকে ধরা হয়নি কাউকে, সব মাঠ থেকে ধরা হয়েছে দৌড়ে দৌড়ে।
ছেলে বাড়ি।
পক্ষ পক্ষ দেখাচ্ছেন।
না, আমি সে কথা বলছি না, মারামারি ওই পাড়ার এইখানকার ছেলে পেলে ধরে ফেলে হ্যাঁ, আরে উদিককে ধরছে না, এদিকে ধরছে না।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, দেখছি। রানীনগর ডেপুটি পাড়ায় কিন্তু সকালবেলা বোমাবাজি হয়।
আপনাকে কে বলেছে যে এক পক্ষ ধরা হয়েছে?
মুর্শিদাবাদের রানীনগরের তৃণমূল এবং কংগ্রেসের বোমাবাজিতে ব্যাপক উত্তেজনা। তৃণমূল ও কংগ্রেসের বোমাবাজিতে গুরুতর আহত হলেন তৃণমূল কর্মী। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীনগর থানার ডেপুটিপাড়া এলাকায়। তৃণমূল ও কর্মীদের সংঘর্ষে গুরুতর আহত হন দুই তৃণমূল কর্মী। আহত তৃণমূল কর্মীদের উদ্ধার করে নিয়ে আসা হয় প্রাথমিক চিকিৎসার জন্য গোধনপাড়া গ্রামীণ হসপিটালে। সেখান থেকে তাদের অবস্থার অবনতি হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ এবং হাসপাতালে স্থানান্তরিত করলে তার মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা যাচ্ছে। তবে ভোট মিটে গেলেও এখনো পর্যন্ত এই অশান্তির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। পরবর্তীতে বোমাবাজির পরেই ডেপুটি পাড়া এলাকার বিভিন্ন জায়গা থেকে তিন বালতি তাজা সকেট বোমা উদ্ধার করল রানীনগর থানার পুলিশ। ঝামেলার পরেই বোমা উদ্ধার আর তাতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ভোট মিটে গেলেও রানীনগর থেকে ভোট পরবর্তী উত্তেজনার ছবি কিন্তু মিটছে না। আর তাতেই বিপাকে পড়েছেন এলাকার বেশ কিছু মানুষজন। তৃণমূল এবং কংগ্রেস একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলছেন।
বাড়ির ভিতর পুরো ই হয়ে গেছে। আমি কজন কী করে বলবো বলুন, আমি তো নিজেই। আমার নাম আশিস।
আমার বাচ্চা ছেলেটা হয়ে যেত গো। আল্লাহ আল্লাহ।
এখানে ভোট থাক আর ভোট না থাক, তৃণমূলের সন্ত্রাস অব্যাহত। একবার ভোটে জিততে সন্ত্রাস করতে হয়, আরেকবার ভোটে হারানোর পর সন্ত্রাস করতে হয়। অথচ বাংলার মুখ্যমন্ত্রী বলে থাকেন যে বাংলার মানুষের সমর্থন নিয়ে তিনি ক্ষমতায় আসছেন। তাই যদি হয়, বাংলার মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন পেয়ে যদি আপনি জয় হাসিল করেন, তাহলে এত বোমাবাজির কেন প্রয়োজন হয়, এত আক্রমণের কেন প্রয়োজন হয়, এত সন্ত্রাসের কেন প্রয়োজন হয়? এই প্রশ্নটা আমাকে বারবার তাড়া করে বেড়ায়। আজকে তো মুখ্যমন্ত্রীর দায়িত্ব সন্ত্রাসমুক্ত বাংলা তৈরি করা। আপনি জানেন এই বাংলায় বিদেশি পুঁজি বিনিয়োগ কমে যাচ্ছে বছরের পর বছর। যা পুঁজি বিনিয়োগ হচ্ছে সেই পুঁজির বিনিয়োগ হচ্ছে মহারাষ্ট্র, কর্ণাটক, পাশের উত্তরপ্রদেশ, এই ইউপিতেও বিনিয়োগের পরিমাণ বাড়ছে, ঝাড়খণ্ডে বাড়ছে, আর আমাদের রাজ্যে কমছে। অথচ সব থেকে বেশি।